দেখবেন নাস্তিক যারা আছে তারা আল্লাহ প্রসঙ্গে কোনো বাজে মন্তব্য করে না, কারণ মুসলমানরা যে আল্লাহকে বিশ্বাস করে সে আল্লাহর উপরে অপবাদ দেওয়ার মতো কোনো হিম্মত আজ পর্যন্ত কোনো নাস্তিকের নাই। এই জন্য তারা নতুন তিন নাম্বার একটা দল বের করেছে, যে দল দিয়ে তারা মানুষকে নাস্তিক বানানোর চেষ্টা করছে, সেটার নাম হচ্ছে এক্স মুসলিম। মুসলমান ঘর থেকে কিছু ছেলে বের করে নিয়েছে যারা একটু শিক্ষিত। এই শিক্ষিত ছেলেদেরকে বলছে তোমরা এক্স মুসলিম পরিচয় দাও, তোমাদেরকে নাস্তিক পরিচয় দেওয়ার দরকার নেই, তোমরা অ্যাগনিস্টিক বলার দরকার নেই, বরং তোমরা মুসলিমই ছিলে, এখন তোমরা এক্স মুসলিম হয়ে গেছো, আর তোমাদেরকে মুসলিমদের আল্লাহ প্রসঙ্গে কোনো বাজে মন্তব্য করার দরকার। মুসলমানকে নাস্তিক বানানোর জন্য একটাই কাজ, সেটা তাদের নবী যে আছে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, এই ব্যক্তি প্রসঙ্গে এমন কিছু তথ্য সমাজকে পৌঁছে দাও, মেসেজ পৌঁছে দাও, যেন মুসলমানদের অন্তর থেকে ধর্মীয় অনুভূতি এটা অটোমেটিক আস্তে আস্তে দূরে চলে।